রথযাত্রা লোকারণ্য মহা ধুমধাম। রথ মানেই উৎসব। দেশের বিভিন্ন প্রান্তে মহা সমারোহে পালিত হলেও বিশেষ মর্যাদা পায় ওড়িশা ও বাংলায়। এই দুই রাজ্যেই যেন মিলে গিয়েছে কলকাতা পুরসভার 70 নম্বর ওয়ার্ডের পুরপিতা ও এমএমআইসি অসীম কুমার বোসের উদ্যোগে। শ্রী জগন্নাথ সেবা সমিতির আয়োজনে নর্দার্ন পার্কে বসেছে যেমন রথের মেলা, তেমনই হচ্ছে ওড়িশি ফেস্টিভ্যাল। মেলার আনন্দ তো আছেই, সেই সঙ্গে ওড়িশি নৃত্যশিল্পীদের পারফর্মও দেখা গেল প্রতিদিন। ভোগ বিতরণ যেমন হয়েছে, তেমনি বিশিষ্টদের আগমনও দেখা গিয়েছে এই উপলক্ষে। খিদিরপুরের যে জগন্নাথ মন্দির, তার বিগ্রহ এখানে অস্থায়ী মাসির বাড়ির উপলক্ষে রয়েছে। উল্টো রথের আগে পর্যন্ত অসীম কুমার বোসের উদ্যোগে জমজমাট নর্দান পার্কের সুভাষ উদ্যান।
ব্যাপারটা এরকমভাবে দেখলে হবে না, আসলে জগতের নাথ জগন্নাথ, এবং এই প্রভু কিন্তু এই সময় সবার ঘরে ঘরে পৌঁছে গেছে। তো ওরকম নির্দিষ্ট কোনো জায়গা নয়। খিদিরপুরের জগন্নাথ মন্দিরে প্রভু যেতেন আগে স্বভূমিতে, এক বছর তারা 25 পল্লীতে ছিলেন। লাস্ট 2 বছর ধরে এটা থার্ড ইয়ার। আমরা কৃতজ্ঞ এই অঞ্চলের বাসিন্দারা, ভবানীপুরের বাসিন্দারা, যে প্রভু আমাদের এখানে আসছেন। তো সেই জায়গা থেকে ভালো লাগছে এই কারণে যে প্রভুর আগমন, এবং এখানে আমরা 7 দিন তার সঙ্গে তার সেবা করার সুযোগ পাই। খিদিরপুর সেবা সমিতি, জগন্নাথ সেবা সমিতি আর খিদিরপুর মন্দিরের সকল যারা কালচারাল উইং আছে, মন্দির কমিটি আছে, সবার সহযোগিতা থেকে আমাদের এই অঞ্চলের সবার সহযোগিতায় প্রভু এখানে আসেন। আমাদের খুব ভালো লাগে, এই পরিবেশটা একটা অন্যরকম হয়ে যায়। স্বাভাবিক কারণে এটা একটা বাড়তি প্রাপ্তি।
Bureau report, Channel 10।